জন্মাষ্টমী ব্রত 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কবে, জানবো তার সঠিক সময়সূচি, শুভ মুহূর্ত, বাড়িতে কিভাবে পালন করা হবে, পুজোর নিয়ম বিধি, সংকল্প মন্ত্র এবং জন্মাষ্টমী মাহাত্ম্য কথা। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত 16ই আগস্ট 2025 শনিবার পালিত হবে। জন্মাষ্টমী তিথির সময়সূচি থাকবে ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে 15ই আগস্ট রাত 11টা 49 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 16ই আগস্ট রাত 9টা 34 মিনিটে। বাংলাদেশের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে 16ই আগস্ট রাত 12টা 19 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 16ই আগস্ট রাত 10টা 4 মিনিটে। জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র। হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, আজ সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণাপন্ন হন। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন, তাহলে তাকে আর জড়জগতের জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট, রোগ ভোগ করতে হয় না, পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। চন্দ্রমা ধরে হিন্দু শাস্ত্রে যে ক্যালেন্ডার হয়, তাতে অষ্টমী তিথিতে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। হিন্দু পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায়, তখন জন্মাষ্টমী পালিত হয়। হিন্দু প্রধানত বৈষ্ণব মতাবলম্বীরা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করে থাকে। এটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের পূজা করা হয়ে থাকে। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত 12টার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে হাত মুখ ধুয়ে ঘুমাতে যেতে হবে। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস ও জাগরণ করতে হবে। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবান দর্শন, ভক্তদের সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। জন্মাষ্টমী ব্রত পালনের উপকরণ সামগ্রী কি? ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপর্কের বাটি, আসনাঙ্গুরীয়, এগুলো সংগ্রহ করতে হবে। এই দিন উপবাস থেকে এই উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। পরিষ্কার জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি অথবা ছবির সামনে ফল, মিষ্টি এবং খাদ্য সামগ্রী সাজিয়ে শ্রীকৃষ্ণের পূজা করা হয়। আবার বলা হয় গোপালের প্রিয় খাবারের মধ্যে আছে মাখন, মিশ্রি, ননি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালাই, মলপোয়া ইত্যাদি। এগুলো সাজিয়ে গোপালের সামনে ভোগ নিবেদন করা হয়। পুজোর আগে প্রথমে শ্রী গণেশের প্রার্থনা, ওং শ্রী গণেশায় নমঃ। এরপর কিছুক্ষণ ধ্যান করতে হবে যাতে মন শান্ত থাকে। প্রদীপ জ্বালাতে হবে, শ্রীকৃষ্ণের প্রার্থনা, ওং নমো ভগবতে বাসুদেবায়। এরপর ফুল অর্পণ করে, তুলসী পাতা অর্পণ করে ধূপ দীপ জ্বালাতে হবে। সর্বশেষে শ্রীকৃষ্ণ ভগবানের প্রার্থনা করে ভগবদ গীতা পাঠ করতে হবে। গোপালের পূজার পূজা সামগ্রী কি লাগবে? গোপালের মূর্তি, দোলনা বা সিংহাসন, ময়ূরের পালক, বাঁশি, গরুর মূর্তি, বৈজয়ন্তী মালা, লাল কাপড়, তুলসী পাতা, গয়না, মুকুট, ওড়না, গোপীচন্দন, কুমকুম, হলুদ, অক্ষত, সপ্তধন, গহনা, মৌলি, তুলা, তুলসীর মালা, আবির, সপ্তমৃত্তিকা, সুগন্ধি, কলসি, প্রদীপ, ধূপ, ফল, হলুদ পোশাক, মাখন, মিশ্রি, নৈবেদ্য বা মিষ্টি, ছোট এলাচ, লবঙ্গ, ধূপকাঠি, কর্পূর, অভিষেকের জন্য কেশর, নারকেল, তামা রূপার পাত্র, পঞ্চামৃত, ফুল, কলাপাতা, কুশ ও দূর্বা, পঞ্চামৃত, গঙ্গাজল, মাখন, মিশ্রি, নৈবেদ্য বা মিষ্টি, ছোট এলাচ, লবঙ্গ, ধূপকাঠি, কর্পূর অভিষেকের জন্য, কেশর, নারকেল, তামা ও রূপার পাত্র, পঞ্চামৃত, পান, সুপারি, সিঁদুর, মধু, গঙ্গাজল ইত্যাদি। জন্মাষ্টমী পূজার নিয়মবিধি শাস্ত্রে আছে। শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণের জন্ম ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের অধীনে রাতে শ্রীকৃষ্ণের পূজা করা হয়। ধর্মানুসারে জন্মাষ্টমী রাখতে এই শুভ সময়ে গোপালের জন্মতিথি পালন করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথির মাহাত্ম্য কথা।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মের মহাপবিত্র তিথির নামই জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী তিথিতেই উদযাপিত হয় জন্মাষ্টমী ব্রত। এই ব্রত সম্পর্কে স্কন্দ পুরাণে বলা হয়েছে, জন্মাষ্টমী ব্রত স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল মানবেই প্রতি বছর করা একান্ত কর্তব্য। এই ব্রত করলে সন্তান সৌভাগ্য, আরোগ্য, অতুল আনন্দ এবং ধার্মিকতা প্রভৃতি ইহকালে লাভ করে পরকালে স্বর্গপ্রাপ্তি হয়ে থাকে। স্কন্দ পুরাণে আরো লিখিত আছে, জন্মাষ্টমী ব্রতে চতুর্বর্গ ফল লাভ হয়। স্মার্ত অর্থাৎ স্মৃতিশাস্ত্র অনুসারীগণ এবং বৈষ্ণব পঞ্জিকা অনুসরণকারীদের মধ্যে জন্মাষ্টমী নিয়ে সামান্য মতপার্থক্য দেখা যায়। যেদিন জয়ন্তী যোগে নিশীথ সময়ের পূর্বদণ্ডে ও পরদণ্ড কালমাত্র রোহিণী নক্ষত্র যুক্ত হয়, সেই দিনই জন্মাষ্টমী ব্রত পালন করতে হয়। কিন্তু 2 দিন ব্যাপী ওই যোগ হলে পরের দিনে জন্মাষ্টমী ব্রত হয়ে থাকে। জয়ন্তী যোগ না হলে রোহিণী যুক্ত অষ্টমীতে জন্মাষ্টমী ব্রত অনুষ্ঠিত হয়। এই দুই দিনই যদি রোহিণী নক্ষত্রযুক্ত অষ্টমী হয়, তাহলে পরদিনে রোহিণী যোগ না হলে যেদিন নিশীথ সময়ে অষ্টমী থাকবে সেই দিনই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। উভয় দিনে নিশীথ সময়ে অষ্টমী স্পর্শ করলে বা একই দিনেও স্পর্শ না করলে পরের দিন জন্মাষ্টমী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ। শুভকামনায় নমস্কার।